নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। mahabharata পঞ্চম বেদ ধর্মগ্রন্থ হিসেবে পরিচিত, মহর্ষি বেদব্যাস দ্বারা লিখিত এবং হিন্দু সংস্কৃতির একটি মূল্যবান সম্পদ শ্রীমদ্ ভগবদ গীতাও এই মহাকাব্য থেকে এসেছে, যার মোট এক লক্ষ শ্লোক রয়েছে এবং তাই এটি সত্য সাহস্রী সংহিতা নামেও পরিচিত। মহাভারতে সংঘটিত পাণ্ডুর পঞ্চম পুত্র এবং ধৃতরাষ্ট্রের শত পুত্রের মধ্যে যে বৈরিতা হয়েছিল সেই সম্পর্কে প্রায় আমরা সকলেই কম বেশি জানি। তাদের মধ্যে এই বিদ্বেষ পাশা খেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং ফলস্বরূপ পাণ্ডবরা তাদের জমি এবং তাদের স্ত্রী দ্রৌপদীকে কৌরবদের কাছে হারায় এবং তেরো বছরের নির্বাসন পর্যন্ত তাদের নিতে হয়েছিল। যখন পাণ্ডবরা ফিরে আসেন নির্বাসন থেকে, দুর্যোধন তাদের অর্ধেক জমি ফেরত দিতে অস্বীকার করেন, যা কুরুক্ষেত্রের যুদ্ধে পরিণত হয়েছিল, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার নৈতিক বক্তৃতা দিয়েছিলেন যে শ্রীমদ্ ভগবদ গীতা নামে পরিচিত হয়েছে। এগুলো তো আমরা কম বেশি অনেকেই শুনেছি বা জেনেছি, কিন্তু সুধী ভক্তবৃন্দ, আপনি কি জানেন কেন ভগবান শ্রীকৃষ্ণ কৌরবদের পরিবর্তে পাণ্ডবদের সমর্থন করেছিলেন? পিতামহ ভীষ্মকে ইচ্ছা মৃত্যু বর কেন দেওয়া হয়েছিল? আপনি কি জানেন মহাভারতের বিদুর কে ছিলেন বা যমরাজের অবতার কে? আপনি কি জানেন অর্জুন বৃহন্নলা নামে নপুংসক হিসাবে জীবন অতিবাহিত করেছিলেন কেন? সুধী দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে এমনই মহাভারতের কিছু আশ্চর্যজনক তেইশটি তথ্য তুলে ধরতে চলেছি, যা হয়তো বা আপনি আগে কখনো এগুলি শোনেননি। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এক, mahabharata বেদব্যাস দ্বারা রচিত হয়েছিল এবং ভগবান গণেশ এই শর্তে লিখেছিলেন যে মহর্ষি বেদব্যাসকে একবারের জন্য যেন না থামা হয়। শুধু দর্শকবৃন্দ, একবার ভাবুন তো, এমন এক লক্ষ শ্লোকের নির্মিত এই mahabharata গ্রন্থটি, আর তা কিনা ব্যাসদেবকে একবারের জন্য না থেমে লিখতে হবে। শুধু তাই নয়, ভগবান গণেশ শর্ত দিয়েছিলেন যে এমনকি শ্লোকগুলিকেও পরপর ক্রমাগত বলেই যেতে হবে। কিন্তু তারপর বেদব্যাস গণেশজিকে একটি শর্ত দিয়েছিলেন যে তিনি এর অর্থ বুঝে শ্লোকগুলি লিখবেন, কারণ ব্যাসদেব জানতেন গণেশজি মনে মনে এই শ্লোকগুলির ব্যাখ্যা খুব তাড়াতাড়ি লিখতে পারবেন না।
সুতরাং এইভাবে কখনো সমগ্র মহাকাব্য বেদব্যাস কঠিন শ্লোকগুলি বলেন, যা অর্থ বুঝতে গণেশজির অনেক সময় লেগেছিল এবং সেই সময় বেদব্যাস বিশ্রাম করে নিয়েছিলেন। দুই, রাজা শান্তনু ছিলেন পিতামহ ভীষ্মের পিতা, যিনি গঙ্গাকে বিবাহ করেছিলেন। শান্তনু তার পূর্বের জন্মে রাজা মহাভীষ ছিলেন। তিনি ব্রহ্মার সেবা করতে গিয়েছিলেন, যেখানে তিনি গঙ্গাকে দেখেছিলেন এবং তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। এদিকে ব্রহ্মা তাকে অভিশাপ দিয়ে বললেন, নরকে যাও। এই কারণে তার পরবর্তী জন্মে তিনি রাজা প্রতীক পুত্র শান্তনু হিসাবে জন্মগ্রহণ করেছিলেন এবং গঙ্গার সাথে বিভিন্ন রকম ঘটনার মধ্য দিয়ে বিবাহ হয়েছিল। কিন্তু গঙ্গা দেবী শান্তনু রাজার কাছে একটি প্রতিশ্রুতি নিয়েছিলেন যে তিনি কখনোই তার কোনো ইচ্ছায় বাধা দিতে পারবেন না বা সেই রাজা শান্তনু গঙ্গা দেবীকে কোনো প্রশ্ন করতে পারবেন না। যদি এই শর্তে রাজি থাকেন তবেই গঙ্গা দেবী রাজা শান্তনুকে বিয়ে করতে রাজি হবেন। রাজা শান্তনু এই শর্তেই রাজি হয়ে গিয়েছিলেন যে তিনি কখনো গঙ্গা দেবীকে কোনো প্রশ্ন করবেন না বা কোনো কিছুতে বাধা দেবেন না। তারা আটটি সন্তানের আশীর্বাদ পেয়েছিলেন। গঙ্গা দেবী কি করলেন? প্রথম সাতটি সন্তানকে পরপর প্রতি বছর গঙ্গার জলে বিসর্জন দিয়ে তাদেরকে উদ্ধার করলেন। তাদের শর্ত অনুসারে রাজা শান্তনু কিন্তু কিছুই বলতে পারছেন না গঙ্গা দেবীকে। এরপর যখন অষ্টম সন্তান হয় তখন গঙ্গা দেবী শান্তনু রাজাকে বললেন যে এই সন্তানকেও গঙ্গার জলে ফেলে দেওয়া হবে। কিন্তু রাজা শান্তনু নিষ্পুত্রক ভাবলেন। তিনি ভাবলেন এই সন্তান চলে গেলে আমার আর কোনো পুত্রই নেই। তাই তিনি চাইলেন যে কিছুতেই যেন এই পুত্রকে ফেলে না দেওয়া হয়। তাই তিনি গঙ্গা দেবীকে বাধা দিলেন এবং সেই পুত্রকে কাছে রেখে দিলেন। গঙ্গা দেবী এই পরিপ্রেক্ষিতে বাধা দেওয়ার জন্য তিনি শান্তনু রাজাকে পরিত্যাগ করে চলে গেলেন। আর যে পুত্র থেকে গেলেন সেই পুত্রের নাম হলো দেবব্রত। পরবর্তীকালে তার নাম হয়েছিল ভীষ্ম। ভীষ্ম নামে পরিচিত, আমরা তাকে সবাই জানি বা চিনি। তিন, ধর্মগ্রন্থ অনুসারে তেত্রিশ জন দেবতা রয়েছে। মানে আমরা যেটা তেত্রিশ কোটি দেবতা বলি সেটা হচ্ছে তেত্রিশ জন। সংস্কৃততে কোটি শব্দের অর্থ হচ্ছে জন, হ্যাঁ, সংখ্যক, তেত্রিশ সংখ্যক দেবতা। তাদের মধ্যে একজন হলেন অষ্টবসু, যিনি শান্তনু এবং গঙ্গার পুত্র হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। তাদের অষ্টম পুত্র ভীষ্ম নামে পরিচিত ছিলেন। চার, শান্তনু রাজার বিয়ে হয় নিষাদের কন্যা সত্যবতীর সাথে পরবর্তীকালে, এবং তার দুটি সন্তান ছিল চিত্রাঙ্গদ এবং বিচিত্রবীর্য। চিত্রাঙ্গদ একটি যুদ্ধে মারা যান এবং তারপর বিচিত্রবীর্য রাজা হন, যিনি কাশীর রাজকন্যা অম্বা, অম্বালিকা, অম্বিকা এই সাথে বিবাহ করেছিলেন। বিবাহ হয়েছিল অম্বিকা অম্বালিকার সাথে।
পাঁচ, মহাভারতের বিদুর ছিলেন যমরাজের অবতার এবং ধর্মশাস্ত্র ও অর্থশাস্ত্রের একজন মহান পণ্ডিত। ঋষি মালব্যের অভিশাপের কারণে তাকে মানুষ হয়ে জন্ম নিতে হয়েছিল। ছয়, কুন্তি শৈশবে ঋষি দুর্বাসা সেবা করেছিলেন। এই জন্য ঋষি দুর্বাসা মুগ্ধ হয়ে এবং তাকে একটি জাদুকরী মন্ত্র দেন, যা দিয়ে কুন্তি যে কোনো ঈশ্বরের কাছ থেকে নিজের সন্তান চাইতে পারেন। তাই বিয়ের আগে তিনি সূর্যদেবকে একটি সন্তান প্রার্থনা করেছিলেন এবং কর্ণের জন্ম হয়েছিল। ছয়, ঋষি কিন্দমের অভিশাপের কারণে পাণ্ডু তার রাজ্য ত্যাগ করে সন্ন্যাসী হন। কুন্তি ও মাদ্রী তাদের সাথে একই সঙ্গে বনবাসে থাকতে শুরু করেন, যেখানে ধর্মরাজ যুধিষ্ঠিরের দুর্বাসার মন্ত্রে জন্ম হয়েছিল। একইভাবে বায়ুদেবের থেকে জন্ম হয়েছিল ভীমের, ইন্দ্র থেকে জন্ম হয়েছিল অর্জুনের। এই মন্ত্র কুন্তি মাদ্রীকে দিয়েছিলেন, আর তার ফলে মাদ্রীর গর্ভে জন্ম হয়েছিল সহদেবের। সাত, তারপর তিনি দুই বছর ঘি দিয়ে পাত্র রাখেন এবং প্রথম পাত্র থেকে দুর্যোধনের জন্ম হয় এবং একই দিনে ভীম ও তারপরে বাকিদের জন্ম হয়। দুর্যোধন জন্মের পর গাধার মতো এক কান্নাকাটি করতে থাকে এবং এর ফলে শকুন ও কাক শব্দ করতে থাকে। বিদুর ধৃতরাষ্ট্রকে বলেছিলেন দুর্যোধনকে হত্যা করতে, কারণ তিনি তার পরিবারকে ধ্বংস করে দেবেন। বিদুর বুঝতে পেরেছিলেন জন্মের সময় যদি কাক শকুন চিৎকার করে তাহলে অমঙ্গলের কারণ হয় এবং তিনি তার সন্তানদের প্রেমে পড়ে গিয়েছিলেন ধৃতরাষ্ট্র, তাই তিনি দুর্যোধনকে হত্যা করতে পারেননি। আসলে এই দুর্যোধনের নাম ছিল সুযোধন। আট, আমরা সবাই জানি যে মহাভারতে দুর্যোধন দাবা খেলা জিতেছিলেন এবং যুধিষ্ঠিরকে দ্রৌপদীকে তার বাম উরুতে বসাতে বলেছিলেন। এর কারণে তিনি ভিলেন হিসাবে পরিচিত। কিন্তু সেকালে স্ত্রীকে পুরুষের বাম উরু বা বাম পাশের স্থান দেওয়া হতো এবং কন্যাদের ডান উরু বা ডান পাশের স্থান দেওয়া হতো নয়। সাধারণত মানুষ ছয় দিকের পাশা সম্পর্কে জানে। আশ্চর্যের বিষয় হলো যে পাশা দিয়ে শকুনি পাশা খেলায় পাণ্ডবদের পরাজিত করেছিলেন তার চারটি দিক ছিল এবং সেই পাশা কি দিয়ে তৈরি হয়েছিল তা কেউ জানে না। কথিত আছে যে মহাভারতে ধর্ম সম্পর্কে শিক্ষা দেয় এবং এমনকি অনেকে এটিকে সত্য বা মিথ্যার সাথে সংযুক্ত করে, কিন্তু মহাভারতের কোথাও সত্য বা মিথ্যাকে সংজ্ঞায়িত করা হয়নি। মহাভারতের প্রতিটি মানুষের প্রতিটি কাজ তারা কোন পরিস্থিতিতে আছে তার উপর নির্ভর করে ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করার জন্য জ্যোতিষীরা নক্ষত্রপুঞ্জের উপরে নির্ভর করে, কারণ মহাভারতের সময়ে কোনো সূর্যের চিহ্ন ছিল না। অশ্বিনী নক্ষত্রের প্রথম স্থানে ছিলেন রোহিণী। আপনি কি জানেন যে মহাভারতের যুদ্ধে বিদেশিরা জড়িত ছিল? আসল লড়াই শুধু পাণ্ডব এবং কৌরবদের মধ্যেই ছিল না, রোম, গ্রিস বাহিনীও এর একটি অংশ হিসাবে যোগ দিয়েছিল। এছাড়াও বিশ্বাস করা হয় যে একটি চক্রব্যূহের সাত মহারথী অভিমন্যু মৃত্যুর কারণ কি ছিল? তবে এটি সম্পূর্ণ সত্য নয়। অভিমন্যু সাত মহারথীর অর্থাৎ যোদ্ধার একজন অর্জুনের দুর্যোধনের পুত্রকে হত্যা করেছিলেন।
এতে ক্ষুব্ধ হয়ে দুঃশাসন অভিমন্যুকে হত্যা করেছিলেন। আপনি কি জানেন যে অর্জুনকে ইন্দ্রলোকের অপ্সরা উর্বশী দ্বারা অভিশাপ দেওয়া হয়েছিল, যখন তিনি তার মাকে সম্বোধন করেছিলেন এবং বলেছিলেন যে তিনি একজন নপুংসক হবেন? এতে ভগবান ইন্দ্র অর্জুনকে বলেছিলেন যে এই অভিশাপ এক বছর আত্মগোপনে থাকার সময় বর হিসাবে কাজ করবে এবং সেই সময় কাটিয়ে সে এক পুরুষত্ব ফিরে পাবে। এবং মহাভারতে বারো বছর বনে বনে কাটিয়ে পাণ্ডবরা রাজা বিরাটের রাজত্বে এক বছর অজ্ঞাতবাস করে মোট তেরো বছর কাটিয়েছিলেন। অর্জুন এই অভিশাপ ব্যবহার করেছিলেন এবং বৃহন্নলা নামে নপুংসক হিসাবে বসবাস করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার অতৃপ্ত বর সম্পর্কে স্মরণ করিয়ে দিয়েছিলেন। অর্থাৎ অর্জুন যখন দুর্যোধনের জীবন বাঁচিয়েছিলেন, যখন তারা বনবাসে গিয়েছিলেন এবং বলেছিলেন যে তিনি উপযুক্ত সময়ে এটি চাইবেন, তাই অর্জুন দুর্যোধনের কাছে যান এবং ভীষ্মের মন্ত্র দ্বারা উচ্চারিত পাঁচটি সোনার তীর চেয়েছিলেন এবং ঘোষণা করেছিলেন যে এই তীরগুলির সাহায্যে পাণ্ডবদের হত্যা করা হয়েছে। একই সময়ে দুর্যোধন হতবাক হয়ে গেলেন। অর্জুন যখন পাঁচটি সোনার তীর চেয়েছিলেন, কিন্তু যেহেতু তিনি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন তাই তিনি দিয়েছিলেন। তারপর পরের দিন সকালে যখন তিনি ভীষ্মের কাছে গিয়ে আরো পাঁচটি সোনার তীর চেয়েছিলেন, তখন তিনি হেসে বলেছিলেন যে এটি সম্ভব হবে না। আগামীকালের মহাভারতের যুদ্ধে যা হবে তা অনেক আগেই লেখা হয়েছে এবং কিছুই তা পরিবর্তন করতে পারবে না। মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতিশ্রুতি ভঙ্গ করেছিলেন যে তিনি কোনো অস্ত্র তুলবেন না, কিন্তু যখন তিনি দেখলেন যে অর্জুন ভীষ্মের শক্তির সাথে তাল মেলাতে পারছেন না, তখন তিনি অসহায় হয়ে পড়েছিলেন এবং তৎক্ষণাৎ রথের লাগাম নিক্ষেপ করলেন এবং যুদ্ধের ময়দানে ঝাঁপ দিলেন। রথের একটি চাকা তুলে ভীষ্মকে হত্যা করার জন্য অভিযুক্ত করলেন। অর্জুন কৃষ্ণকে থামানোর চেষ্টা করলেও সব চেষ্টা ব্যর্থ হয়। আপনি কি জানেন কেন ভগবান শ্রীকৃষ্ণ কৌরবদের পরিবর্তে পাণ্ডবদের সমর্থন করেছিলেন? প্রকৃতপক্ষে অর্জুন ও দুর্যোধন উভয় যুদ্ধে তাদের সমর্থন পেতে কৃষ্ণের কাছে গিয়েছিলেন এবং তার ঘরে প্রবেশ করেছিলেন। দুর্যোধন প্রথমে নিজের ঘরে ঢুকে সেই শ্রীকৃষ্ণের মাথার পাশের ওপর দিকে বিছানার পাশে বসেছিলেন, কিন্তু অর্জুন করুণভাবে এসে সেই শ্রীকৃষ্ণ যেখানে শুয়েছিলেন তার পায়ের নিচে গিয়ে বসলেন হাত গুটিয়ে। কৃষ্ণ ঘুম থেকে জেগে উঠে প্রথমেই অর্জুনকে দেখতে পেলেন, কারণ আমরা সাধারণত ঘুম থেকে নিচের দিকেই তাকাই, কেউ মাথা ঘুরে ওপরের দিকে তাকায় না। তাই প্রতিশ্রুতি মতো শ্রীকৃষ্ণ অর্জুনকে সাহায্য করলেন, অর্জুনের দলেই গেলেন এবং দুর্যোধনকে এক অক্ষৌহিণী সৈন্যদান করেছিলেন।
মহাভারতে কৌরবরা জয়দ্রথ দ্বারা সুরক্ষিত ছিল। কেন? কারণ পাণ্ডবদের চক্রব্যূহতে প্রবেশ বন্ধ করতে তিনি তার বর ব্যবহার করেছিলেন। জয়দ্রথকে কৃষ্ণের দ্বারা সুরক্ষিত অর্জুন ব্যতীত যুদ্ধে একদিনের জন্য পাণ্ডব ভাইকে ধরে রাখার জন্য ভগবান শিব বর দিয়েছিলেন। কিন্তু চক্রব্যূহে অর্জুনের পুত্র নিহত হলে পরে অর্জুন তীর দিয়ে জয়দ্রথকে হত্যা করেছিলেন। দ্রৌপদীর যমজ ভাই ধৃষ্টদ্যুম্ন হিসাবে পুনর্জন্ম লাভ করেছিলেন, যেমন রুক্মিণীর অপহরণের সময় কৃষ্ণের হাতে তিনি নিহত হন। তাই গুরুদক্ষিণার জায়গায় কৃষ্ণ তাকে আশীর্বাদ করেছিলেন যে পুনর্জন্ম গ্রহণ করতে পারেন এবং দ্রোণের প্রতিশোধ নিতে পারেন। দুর্যোধন ভগবদ গীতা শুনতে অস্বীকার করেছিলেন যে তিনি ইতিমধ্যেই সঠিক বা ভুল জানেন। তিনি আরো বলেন, কিছু শক্তি তাকে সঠিক পথ বেছে নিতে দিচ্ছে না। তিনি যদি কৃষ্ণের কথায় কান দিতেন তাহলে সমগ্র যুদ্ধ এড়ানো যেত। এটা শুনলে আপনি আশ্চর্য হবেন, দ্রৌপদী ছিলেন দেবী দুর্গার অবতার। একবার গভীর রাতে ভীম দেখলেন যে দ্রৌপদী দেবী দুর্গা রূপে তার খালি পাত্রে ভীমের রক্ত চাইছেন। মৃত্যুর ভয় পেয়ে তিনি তার মাকে পুরো ঘটনাটি বর্ণনা করলেন। এরপর কুন্তি দেবী দ্রৌপদীকে বলেন তিনি ভীমকে যেন কখনো কষ্ট না দেন। মহাভারতের আশ্চর্যজনক পঁচিশটি তথ্য আপনাদের কাছে তুলে ধরা হলো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটি লাইক করবেন। কমেন্টে অবশ্যই আরেকবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।